এই যে আন্দোলনের পরবর্তী সময়ে বিভিন্ন কিছু আমরা দেখছি, যেমন মব জাস্টিসের মতো ঘটনা ঘটছে, তো এক্ষেত্রে মানুষজন দেখা যাচ্ছে উদ্দেশ্য পরিকল্পিতভাবে বা অপরিকল্পিতভাবে যেভাবেই হোক তারা ছাত্র রাজনীতিটাকে এটার সঙ্গে সংযুক্ত করে টেনে আন্দোলনটাকে তারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। এখন এই ক্ষেত্রে মব জাস্টিস বা প্রতিবিপ্লবের মতো ঘটনার ক্ষেত্রে ছাত্র রাজনীতির বিষয়টাকে স্যার আপনি কিভাবে মানে হ্যান্ডেল করতে চান?
আসসালামু আলাইকুম স্যার, আমি মাহিমা ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। চব্বিশের আন্দোলনের পরেই আপনি আসলে দায়িত্ব গ্রহণ করেছেন এবং চব্বিশের আন্দোলনকে আপনি ধারণ করছেন, এটা আপনি বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে বোঝাতে চাচ্ছেন। যেমন আপনি পাঁচটার পরে রাজনীতি করবেন এমন কথা বলেছেন এবং আপনি নিজেই নিজের ব্যানারগুলোকে খুলে ফেলছেন। এখানে আসলে একটা জেনজিদের একটা প্রভাব আপনার মধ্যে দেখা যাচ্ছে যে আপনি জেনজিদের যে মনোভাবটা আছে তারা এইসব পছন্দ করে না, এটা আপনি ধারণ করছেন। তাছাড়া আমি বলতে চাচ্ছি তারেক রহমান স্যার এবং রুমিন ফারহানা ম্যামের মতো মানুষও আসলে জেনজিদের বিভিন্ন কথার সাথে তাল মিলিয়ে তারা কথা বলছে। তাহলে স্যার আপনাদের বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির যেই ভবিষ্যৎ পরিকল্পনা বা আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেটাতে আসলে আপনারা জেনজিদের কন্ট্রিবিউশনটাকে কিভাবে দেখছেন?
তরুণ প্রজন্মের অংশীদারিত্ব একটু করে যে জনাব সাইফুল ইসলাম।
ধন্যবাদ স্যার।
আসসালামু আলাইকুম মাননীয় মেয়র সাহেব, আমি সাইফুল ইসলাম শিল্পী, আমি একাত্তর টেলিভিশন চট্টগ্রামের ব্যুরো প্রধান। আমি একটা জিনিস জানতে চাই, আপনি পেশায় একজন ডাক্তার, চিকিৎসক এবং পাশাপাশি রাজনীতি করেন। মেয়র হওয়ার আগে আপনার জনতার মেয়র হিসেবে সারা বিশ্বে পরিচিতি পেয়েছেন, এটাতে জড়িত হয়ে এখন ব্যস্ত হয়ে গেছেন, কিন্তু আপনার চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে কিনা নগরবাসী?
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের নতুন প্রজন্মের যারা জুলাই অগাস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা তাদের আত্মত্যাগ করেছে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি যেদিন আমার বাসায় ভাঙচুর হয়, অনেকে জানে না হয়তো এই জিনিস, আমার বাসায় থার্ড অগাস্ট যেদিন তারা এসেছে ছাত্রলীগ যুবলীগের ছেলেরা, ওই দিনও তোমাদেরই কিছু ছেলে মেয়ে কিন্তু নিচে ছিল। মানে যখন তারা মিছিল নিয়ে আসলো, আমার বাসায় অ্যাটাক করছিল, তারা নিচে আমার সাথে দেখা করতে এসেছিলো, আমি তাদেরকে ডাকবো ওই মুহূর্তেই এটা হলো। তো যার কারণে আসলে এই যে ছাত্রদের ওইখানে আমার প্রচুর রিলেটিভ, আমার ভাগনা ভাগ্নি অনেকে বিভিন্ন কলেজে আছে, তারা সবসময় আমাকে কিন্তু অনেক ইনফরমেশান দিত কি হচ্ছে না হচ্ছে। ইভেন যেদিন নিউ মার্কেটে যে গণ্ডগোলটা হয়েছে চার তারিখ, চারই অগাস্ট, সেদিন কিন্তু সমস্ত মনিটরিং কিন্তু আমরা করছি। কারণ প্রথমে কিন্তু অ্যাটাকটা তারা করেছে যখন সিটি কলেজ থেকে অ্যাট এ টাইম পুলিশ যখন অ্যাটাক করেছে, অনেক ছেলেমেয়েরা কিন্তু আহত হয়েছে অনেকেই, কারণ আমি দেখেছি, কারণ আমার হসপিটালে ভর্তি ছিল অনেক। এবং চার তারিখ যেটা খুব বাজে কাজ করেছে তারা, পুলিশ ছাত্রলীগ একসাথে আক্রমণ করেছে। তো সেই জায়গায় আমাদের ছেলেরা কিন্তু কাউন্টার যে দিয়েছিল ওই সময়, ওই সময় কিন্তু কাউন্টারটা কিন্তু আমাদের ছেলেরাই দিয়েছিল, সমস্ত পলিটিক্যাল ফোর্স একসাথে ছাত্ররা মিলে, এবং ওইখানে কিন্তু প্রচুর ছেলে আহত হয়েছে। এবং চার তারিখ রাতে যে অমানবিক কাজটা হয়েছে, ছাত্রলীগের ছেলেরা চিটাগং মেডিকেল কলেজ থেকে মেরে ছেলেদেরকে বেড থেকে বের করে দিয়ে অনেককে পিটাইছে এবং অনেককে বের করে দিচ্ছে। তো ওই মধ্যরাতে তখন আমি ছেলেদের অনেক ছেলে ভর্তি করিয়েছি। তো এই জিনিসগুলো আসলে ফিলিংসটা কি, ধরেন আমরা তো ছাত্র রাজনীতি করে বড় হয়েছি, আমরা নিজে ছাত্র ছিলাম, আমরা ওই ওইভাবে বেড়ে উঠেছি। ছাত্রদের ফিলিংসটা আমরা বুঝি সবসময়, ছাত্ররা আসলে কি চায়।
সেটি আসলে তাদের তারা তারা ধারণ করেন, সেটাকে হয়তো আবার রিকল করা, মনে করিয়ে দেওয়া।
হ্যাঁ, তো এই তাদেরকে কেউ কিছু করুক কিংবা, কারণ আমার বাচ্চারাই তো, তারা তো আমাদের বাচ্চা।
আপনি ইতিমধ্যে বলেছেন ওয়াসিমের নামে স্টেডিয়াম করার কথা বলেছেন,
কারণ ওয়াসিমের ব্যাপারটা হচ্ছে কি, ওয়াসিম একদিন আগে আমার সাথে কথা বলে গেছে, এ ছেলেটা একদিন পরে যে যখন সে সেখানে ওই সময় তো একটা যে সেলফি দিয়ে আমাকে পাঠিয়েছে যে আমরা এখানে আছি, যেটা আমি বলছি ষোলোই জুলাইয়ের কথা। যখন সে গুলি খেলো, গুলি খাওয়ার পর আমি বলছি তাড়াতাড়ি হসপিটাল চলে আসো, হসপিটাল আসতে আসতে সে মারা গেল। আমি তখন হোন্ডা নিয়ে বের বের হয়েছে হসপিটালে যাওয়ার জন্য। তো হসপিটালে গেটে ঢুকতেই ওই বাবর বাবরের ছেলেরা এখানে অ্যাটাক করলো। তারপর আমি আবার ব্যাক করে আবার আসলাম। আসার পরে ওই যে ওইখানে বেশ সংঘর্ষ হয়েছে। তো এই জিনিসগুলো তো আমাদের চোখের সামনে হয়েছে এবং কিভাবে কি হয়েছে এগুলো তো আমরা দেখেছি।
এটা
কাজে আমাদের সবসময় ফিলিংস থাকবে ছাত্রদের প্রতি, ও ছাত্ররা যেটা করেছে সেটা আসলে ইনফ্যাক্ট আমরা যারা ষোলো বছর ধরে করছি, আমরা হয়তো একটা ক্ষেত্র তৈরি করেছি, তো যে সাহসিকতার জায়গায় আমাদের থাকার কথা ছিল হয়তো ফাইনাল স্টেজে, সেটা অনেক ক্ষেত্রে আমরা পারিনি, যেটা যেটা ছাত্র জনতারা সেটা পেরেছে।
এটা ছাত্র জনতা সবাই মিলে একটা অভূতপূর্ব অভ্যুত্থান।
তো কাজে তাদের প্রতি অবশ্যই আমাদের সম্মান থাকবে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে আজকে যে ছাত্র রাজনীতির কথা আসছে, ছাত্র রাজনীতি অবশ্যই দরকার, কিন্তু যেসব কারণে গিয়ে হয়তো বা ছাত্র রাজনীতির কারণে গিয়ে ক্যাম্পাস আবার অশান্ত হয়ে যাচ্ছে, ক্যাম্পাস আবার মারমুখী হয়ে যাচ্ছে, ক্যাম্পাসের মধ্যে একটা দ্বিধাবিভক্তি সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে হয়তোবা কিছুদিন সেখানে রাজনীতিটা হয়তো বন্ধ থাকতে পারে। কিন্তু আলটিমেটলি গিয়ে ছাত্র রাজনীতির কোনো কোনো বিকল্প নেই।
রাজনীতির আসলে হাল ধরতে হবে ছাত্রদের, এটা কোনো বিকল্প নাই।
কারণ আমরা যদি অতীতের সমস্ত ইতিহাস ঘেঁটে যদি আমরা দেখি, বাউন্নের ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, কারণ নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরাই নেতৃত্ব দিয়েছিলাম, আমরাই তখন বললাম তো আমি তখন ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, আমরা সবাই মিলে ছাত্র সংগ্রাম পরিষদ করেছিলাম।
সমস্ত আন্দোলনেই তাদের কন্ট্রিবিউশন।
ডাক্তার মিলন যেদিন মারা যায় সাতাশে নভেম্বর, সেদিন আমরা রাজপথে নেমে আর্মির বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। বাট ডিফারেন্সটা ছিল ওই সময় আমাদেরকে কাঁদুনে গ্যাস মেরেছে, লাঠিচার্জ করেছে, এখন গুলি মারছে।
এখন চাইনিজ রাইফেল থেকে গুলি হচ্ছে।
ওই গুলির বিরুদ্ধে গিয়ে ছাত্ররা বুক পেতেছে, আবু সাইদ মারা গেছে, ওয়াসিমরা মারা গেছে। শিল্পী ভাই যেটা বলেছেন, আমি ডাক্তারি অবশ্যই করবো, কারণ এটা আমার পেশা, কারণ আমার কাছে অনেক রুগী আসে, রুগীদেরকে সেবা করার আসলে কোনো অন্য কিছুতেই কোনো আসলে আপনার স্যাটিসফ্যাকশন নেই।
জি,
আমার এরকমও হয়েছে, আমি জেলে গিয়েছি, অনেক গ্রামের রুগী আমার জন্য রোজা রেখেছে।
নিশ্চয়ই আপনি সেই পেশা থাকবেন না, সেটা হ্যাঁ ছাড়বেন না।
তো কাজে ওই পেশাকে আমি বাদ দিব এটা হয় না। আমি এই জন্য প্রতি শনিবার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত আমি সপ্তাহে একদিন অন্ততপক্ষে রুগী দেখব, যাতে রুগীগুলো আমার সেবা থেকে বঞ্চিত না হয়।